সিস্টার গুঁড়া মশলা কোম্পানির পক্ষ থেকে AGARTALA সোনার তরী হোটেলে গত ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে কেন্দ্র করে এক রাঁধুনি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেদিন থেকে চলছিল ওমেন কুকিং কম্পিটিশন প্রোগ্রাম। শুক্রবার সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং কোম্পানির এমডি গৌতম পাল সহ কোম্পানির কর্মকর্তারা। মন্ত্রী বলেন, কেন্দ্র এবং রাজ্য সরকার চায় যে মহিলাদের আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া। আত্মনির্ভর ভারত এবং আত্মনির্ভর TRIPURA গড়ার জন্য সিস্টার গ্রুপ ভালো উদ্যোগ গ্রহণ করেছে।
For the another felicitation of Director of Sisters Group, Srijukta Uttam Pal Mohoday.
Different walks of life. I also greet the participant master chefs of Agartala who have responded to our thrilled to address in this exciting cooking competition finale event in our careful selection process to ensure that fresh and the most aromatic spices to help you bring to newer places in search of the best in qualities. And to
আজকের যে প্রোগ্রামটা মেনলি আপনারা জানেন যে ৮ই মার্চ আমাদের আন্তর্জাতিক নারী দিবস, সেই উপলক্ষে সেদিন থেকে শুরু হয়েছিল ওমেন্স কুকিং কম্পিটিশন প্রোগ্রাম। সেই প্রোগ্রামকে সামনে রেখেই বিশেষ করে মহিলাদেরকে আরও যাতে আমাদের TRIPURA রাজ্যে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সশক্তিকরণ করা। আপনারা জানেন আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চায় যে মহিলাদেরকেও যাতে আরও আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর TRIPURA গড়া যায়। সেই লক্ষ্যে আমাদের যে সিস্টার রয়েছে, সেই সিস্টার গ্রুপ ওনারা ভালো উদ্যোগ নিয়েছেন। আমি মনে করি আগামী দিনে মহিলারা আরও এগিয়ে যাবে।